বন্ধুরা, গতকালকের ম্যাচ নিয়ে কিছু বলার নেই, কারণ এটা তো হওয়ার ছিল। সেই কারণে ম্যাচের আগে কোনো ভিডিও আমি বানাইনি। আমার ইচ্ছা ছিল একটা ভিডিও আমি বানাবো, কিন্তু আমার বহু সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে এদেরকে নিয়ে ভিডিও বানিয়ে সময় নষ্ট করে লাভ নেই। বাংলাদেশিদের উচ্ছ্বাস তো বরাবরই দেখি, সেটা নিয়ে কি নতুন কিছু নয়। ভারতীয়রা বাংলাদেশিদের ধুয়ে দিচ্ছে, এক কথায় যাকে বলে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছে। একদম আমাদের এখানে যে পাওয়া যায় না বার সাবান, একদম র সাবানগুলো হয় না, সেই সাবান দিয়ে ধুয়ে দিয়েছে। এটা তো হওয়ার ছিল যে ধোবে, এটা সবাই আমরা জানতাম। কিন্তু বাংলাদেশিদের কিছু পোস্ট, বিশেষ করে এই পোস্টটা দেখুন, এখানে বাংলাদেশিরা হুঙ্কার দিচ্ছিল, কি বলছিল? সামনে কে পরোয়া করি না। খুব ভালো কথা, অপোজিশন কে আছে সেটা আমরা পরোয়া করি না, সামনে কে দাঁড়িয়ে আছে তার সম্বন্ধে কিছু জানি না, তাহলে আমরা খেলাটা সবচেয়ে ভালো বুঝি, we are the best. মানে খেলাটাকে এমনভাবে রপ্ত করেছি আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না, আমার থেকে কেউ ভালো খেলতে পারবে না, এর মানে এটাই দাঁড়ায়। তাহলে আমার প্রশ্ন হলো, ডিয়ার বাংলাদেশি, তোমরা তো হুঙ্কার ছেড়ে দিলে যে এশিয়া কাপে সামনে কে আছে আমরা পরোয়া করি না, who is India, who is Pakistan, who is অমুক, who is তমুক। আমি অন্যান্য দলের কথা ছেড়েই দিলাম, ভারত অলরেডি ফাইনালে চলে গেছে, গিয়ে বসে পড়েছে। এখন তুমি যদি বলো who is India, ইন্ডিয়াতে কে ব্যাটসম্যান আছে, কে বলার আছে, কে ভালো ফিল্ডার, কে বেশি ক্যাচ ড্রপ করে, কে বেশি ক্যাচ ধরে, কার দুর্বলতা কোথায়, এগুলো তুমি না জানো, তুমি কি খেলবে ভাই? Who is India? Pakistani প্লেয়ারদের মতো এই বাংলাদেশি টিমটা ভেবেছিল বিরাট নেই, রোহিত নেই, জাডেজা নেই, তো এই তরুণদের টিমকে হারানো খুবই সহজ হবে। কিন্তু তারা বুঝে ভুলে গেছে এখানে অভিষেক আছে, এখানে গিল আছে, এখানে সূর্যকুমার আছে, এখানে বুমরা আছে, এখানে কুলদীপ আছে। এই যে এতগুলো নাম আমি বললাম, এই প্রতিটা প্লেয়ারই কিন্তু বাংলাদেশকে আবারও কাঁদিয়েছে। তারা ভুলে গেছে বর্তমানে যে টিমটা তাদের সামনে দাঁড়িয়ে আছে সেই টিমটার দুর্বলতা, এই টিমের শক্তি, এই টিমকে কিভাবে জব্দ করতে হয়, এই টিমের ব্যাটসম্যানের সামনে কোথায় বল করতে নেই, এই জিনিসগুলো যদি কাংলুরা না জানে তাহলে খেলতে পারবে না। কিন্তু কাংলুরা বলছে কি, সামনে কে আছে দেখা দরকার নেই, we are the best. Confidence ভালো, কিন্তু ওভার কনফিডেন্স তো নয়। বর্তমানে বাংলাদেশিদের, বর্তমান কেন, আমরা যদি অতীতও দেখি সেখানে আমরা দেখেছি কাংলাদের কনফিডেন্স সবসময় বেশি থাকে, সবসময় তারা ওভার কনফিডেন্স থাকে। আর ওভার কনফিডেন্স নিয়ে কোনো কাজ করতে নামলে সেই কাজটা ভুল হবে এবং সেই কাজে আনসাকসেসফুল হওয়ার চান্স নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে যায়।
কখনো কখনো ভাগ্যের জোরে সাকসেস এসেও যায়, কিন্তু খেলার ক্ষেত্রে সেখানে যদি টেকনিক জানা না থাকে, সেখানে যদি আমি খেলতে না জানি, আমি যদি নিয়ম না ফলো করি, তাহলে কিন্তু আমি জিততে পারবো না। এবং এমন এক জায়গায় যেখানে লাইভ চলছে, এটা যদি লাইভ না হতো তাহলে Pakistan এর মতো কাংড়া বলতে পারতো আমরা জিতে গিয়েছি, ভারত মিথ্যে প্রচার করছে। কারণ কাংড়া হয়তো বলতেই পারে, ভারত যখন ব্যাট করেছে তখন বাউন্ডারি ছোটো ছিল, আমরা যখন ব্যাট করতে নেমেছি বাউন্ডারি বাড়িয়ে দেওয়া হয়েছে। কালকের ম্যাচ দেখে ওরা বলতেই পারে ভারত যখন ব্যাট করছিল তখন ওটা ব্যাটিং পিচ ছিল, ভারত যখন বল করতে এসছে তখন ওটা বোলিং পিচ করা হয়েছে, কাঙ্গুলের সঙ্গে অন্যায় হয়েছে। আম্পায়াররা বা আইসিসি সবসময় ভারতের পক্ষে থাকে, তার মানে হচ্ছে যে মাঠে যে দুজন আম্পায়ার ছিল ওরা ভারতের ছিল, মানে ভারত এগারোর জায়গায় তেরো জন লোক নিয়ে খেলছিল। এটা সম্পূর্ণ আইসিসির চক্রান্ত। তাই আইসিসির কাছে আমরা হেরে গেলাম, not Bharat. Indian টিমের কাছে আমরা হারিনি, আমরা আইসিসির কাছে হেরে গেছি। এই ধরনের কথাবার্তা কাংড়া বলছে। কিন্তু খেলা শুরুর আগে তারা হুঙ্কার ছাড়ছিল, এ টিম কে, কে ভারত, who is Bharat, আমরা চিনি না। যখন ভারতের ব্যাটিং শেষ হলো এবং স্কোর দেওয়া হলো কত, ওয়ান সিক্সটি এইট। স্কোরটা দেখার পরে রীতিমতো আমি শক ছিলাম ভাই, Bangladesh এর সঙ্গে স্কোরটা অন্তত দুশো আশা করেছিলাম আমি, দুশো প্লাস হবেই এটা আমার আশা ছিল। আমি তো তিনশো প্লাস আশা করেছিলাম, যেমন ইংল্যান্ড তিনশো চার করে ফেলেছে সাউথ আফ্রিকার এগেনস্টে সম্ভবত। ফলে ভারতের দুশো সাতানব্বই আর হাইয়েস্ট স্কোর নেই, হাইয়েস্ট স্কোর কত, তিনশো চার, যেটা ইংল্যান্ড করেছে। আমি ভেবেছিলাম হয়তো ওই স্কোরটা টপকে যেতে পারে ভারত, আমি এটাই আশা করেছিলাম। অভিষেক শর্মা, শুভমান গিল, সূর্যকুমার, হার্দিক পান্ডিয়া, এত লোক আছে, মেয়েরা সাথে করে দেবে, এটা আমি আশা করেছিলাম, এক্সপেক্ট করেছিলাম। কিন্তু কি হয়েছে, one sixty eight for six, ছজন আউট হয়ে গেছে। এই ছজন আউট মানে সাতজন ব্যাট করতে নেমেছে। তো এই বাংলাদেশিরা মনে করলো, মনে মনে ভাবলো ভারত তো মতো সাতজনকে ব্যাট করতে পাঠিয়েছে, আমরা সবাইকে পাঠাবো, কারণ আমরা জিততে পারবো না। সে ওয়ান সিক্সটি এইট হোক বা শুধু সিক্সটি এইটই হোক না কেন, আমরা জিততে তো পারবো না। ভারত যেমনই খেলুক না কেন, তারা জেতার জন্য না আসে, তাদের টার্গেট থেকে আমরা জিতবো, আমরা জিতবো, আর কেউ জিততে পারবে না, এটা টার্গেট থাকে ভারতের। আর আমাদের টার্গেট থাকে কত কম ব্যবধানে আমরা হারবো, সেটা উইকেটের হিসাবে হতে পারে, রানের হিসাবে হতে পারে, কত কম ব্যবধানে হারা যায়, তাদের রান রেটটা একটু ভালো থাকে। কারণ ভারতকে তারা ধরেই নিয়েছে যে তারা ফাইনাল খেলবে। এশিয়া কাপ শুরু হওয়ার আগেই বাংলাদেশি ক্রিকেট চ্যানেলগুলো, নিউজ চ্যানেলগুলো, বিভিন্ন social media influencer, YouTuber, Facebooker যারা আছে, তারা কি বলছিল, ভারতের সঙ্গে আমরা ফাইনাল খেলব। আবার কিছু কিছু Pakistan এর বেজন্মা বাচ্চা তারা প্রচার করছিল Bangladesh এবং Pakistan ফাইনাল খেলবে এবং জিতবে কে? Bangladesh. দু হাজার বারো সালে মনে হয় যখন সচিন হান্ড্রেড করেছিল, মানে একশোতম শতরান করেছিল, ওই সময় Bangladesh এবং Pakistan ফাইনাল খেলেছিল। সেখানে Pakistan জিতে গিয়েছিল। তারা সেই বদলা নেওয়ার জন্য, মানে বড় ভাইয়ের সঙ্গে বদলা নেবে বলে তারা প্রচার করছিল কি এবারে মানে দু হাজার পঁচিশের এশিয়া কাপে Bangladesh এবং Pakistan খেলবে এবং Pakistan কে হারিয়ে Bangladesh এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবে, আর ভারত মাঠের বাইরে বসে বসে কলা চুষবে। এশিয়া কাপ শুরু হওয়ার পরে যখন এশিয়া কাপটা গড়ালো, ভারতের অ্যাপ্রোচ দেখে বাংলাদেশিরা বলতে শুরু করে দিল ভারতের সঙ্গে ফাইনাল খেলবে Bangladesh এবং ফাইনাল জিতবে Bangladesh. বর্তমানে সুপার ফোরে খেলা চলছে, আজকে ডিসাইড হয়ে যাবে ভারতের সঙ্গে কে খেলবে, পাকিস্তানি না বাংলাদেশি, ডিসাইড হয়ে যাবে। এবং এরপরে কথার ফুলঝুরি ছুটবে, কারণ বাংলাদেশিরা প্রচার করতে শুরু করবে আমরা ফাইনালে চলে গেছি, এইবার আমাদের দল ভারতকে হারাইয়া চ্যাম্পিয়ন হইবে। হ্যাঁ, আর ভারত ওই যে ব্যাটটা আছে না, ব্যাটে যে হাতলটা আছে, ওই হাতল তোদের পদে ভরে দেবে, সরি ওই ফুটোটায় ভরে দেবে। দেখ কাংলুস, একটা কথা কই, যেটা হওয়ার সেটা হবে, ভারত ট্রফি পাবে, এটা আমি চিৎকার করে বলি বা নাই বলি, তাতে কিচ্ছু আসে যায় না, ভারত ট্রফিটাই পাবে। কারণ ট্রফিতে ভারতের নাম লেখা হয়ে গেছে। কেন এশিয়াতে ভারতকে হারানোর মতো কোনো টিম নেই, ওয়ার্ল্ডে ভারতকে চ্যালেঞ্জ করার মতো Australia, New Zealand, England, South Africa, এই চারটে দল, এরাই ভারতকে চ্যালেঞ্জ ছুটতে পারে। বাকি দলগুলো ভারতকে দেখলে হাঁটু কাঁপে, মানে এই পাঁচটা দলকে দেখলে বাকিদের হাঁটু কাঁপে। মোদ্দা কথা এটাই যে Australia, England, South Africa, New Zealand, Bharat, এই পাঁচটে যে টিম, এই পাঁচটে টিম ক্রিকেট খেলতে এসেছে, বাকি টিমগুলো দর্শক হয়ে খেলা দেখতে এসেছে। তো যাই হোক, আজকে ইউটিউবে আমি একটা পোস্ট করেছিলাম, তাতে কত লাইক এসছে এখন আমার দেখা হয়নি। যারা এখন লাইক করেননি, যারা এখন লাইক করেনি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ লাইক করবেন এবং এই ভিডিওর কমেন্ট বক্সে একটা সুন্দর মজাদার কাংলাদের নিয়ে একটা জোকস বলবেন, এটা আমার অনুরোধ। আমার দর্শকদের কাছে এটা আমার অনুরোধ।
আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কাংলুদের নিয়ে খুব সুন্দর একটা জোকস লিখবেন, যাতে সেটা পড়ার পরে আমার Asia cup final অবধি হাসি না থামে। ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।